নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা আছি মোটামুটি, খুব একটা ভালো নাই, কারণ বাড়িতে সবাই মোটামুটি অসুস্থ। আমিও অসুস্থ, আদেয়া অসুস্থ, আদেয়ার বাবাও অসুস্থ। এর জন্য আদেয়া ভিডিও বানাইতে পারতেছে না। তো আদেয়ার নেবুলাইজার দেওয়া হইতেছে, আদের বাবারও একই অবস্থা দুইজনের। আর আমি তো জানেনই প্রেগনেন্ট, এর জন্য প্রেগনেন্সির সময় তো অনেক প্রবলেমই হয়। তো যাই হোক, ভিডিওটা শুরু করতেছি, কতটুকু করতে পারবো জানি না, আশা করছি আপনাদের ভালো লাগবে। এদিকে আদেয়াকে সকাল সকাল খাবার দাবার খাওয়িয়ে, ওষুধ খাওয়িয়ে এই যে নেবুলাইজার দেওয়াইতেছি এখন। কালকে এটা আমাদের নতুন কিনে নিয়ে আসছে, যেহেতু ডাক্তার বলছে এই যে প্রতিদিন চারবার করে দিতে বলছে, তো এর জন্য বারবার তো বাইরে যাওয়া সম্ভব না। আর আদের বাবার অফিস আছে, আমি তো নিয়ে যাইতে পারবো না। এর জন্য আদের বাবা বলছে যে আর বাইরে দিতে গেলেও 100 টাকা করে লাগে এক একবারে, তাহলে চারবারে 400 টাকা লাগে। এর জন্য বলছে যে তাহলে 2000 টাকা যেহেতু মেশিন, তো 1700 টাকা দিয়ে মেশিনটা কিনে নিয়ে আসছে, তো তাই বাড়িতেই সুবিধা হয়েছে দেওয়ার জন্য। আর অনেক ওষুধ দিচ্ছে আদেয়াকে। এই যে আদেয়াকে 3টা ডাক্তার দেখানো হয়েছে, তার মধ্যে লাস্ট কালকে যে ডাক্তার দেখানো হয়েছে এই ওষুধগুলো দিচ্ছে আদেয়াকে। আর নেবুলাইজারের ওষুধগুলো হচ্ছে যে এগুলা দিলাম কেবল। তো আদেয়ার জন্য সবাই আশীর্বাদ করবেন, আমাদের সবার জন্য আশীর্বাদ করবেন যাতে আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, ঠিকভাবে আবার ভিডিও ঠিক মতো দিতে পারি। এদিকে রান্না বান্না সব কিছুই গুছিয়ে রাখছি, এখন আমি সকালের নাস্তাটা খাইয়ে নিব। এই যে রুটি ভাজি। তো ঘর বাড়ি ঝাড়া মোছা করা হয়ে গেছে। যে আদেয়ার মামুর বিদেশ যাওয়ার লাগেজ টাগেজ সব মোটামুটি এখানে গোছানো হয়ে গেছে। তো আমরা খুব তাড়াতাড়ি আর কি হয়তো বা কালকের ভিডিওতেই দেখতে পারবেন আমরা বাড়িতে চলে যাব, মানে আমার বাবার বাড়ি। আর এই যে ঘর বাড়ি ঝাড়া মোছা করে সব পরিষ্কার। আদেয়া তো অসুস্থ, আপনারা সবাই জানেনই যে আদেয়া শুয়ে আছে এখানে। আর এই যে ঘর পরিষ্কার করছি, ভাই আবার একটু বাইরে গেছে কাজে। তো এখন রান্না বান্না করতেছি। আজকে হচ্ছে রান্না করব টমেটো দিয়ে ডাল। আমি কোনো কিছুই খাইতে পারতেছি না, একমাত্র টক ডাল হলে একটু ভাত খাইতে পারতেছি। আর এখানে রান্না করব হচ্ছে মাছ, এই যে ভিজিয়ে রাখছি, এখানে কাতল মাছ আছে। আর হচ্ছে এই যে এখানে আলু কেটে নিছি মাছের ঝোল রান্না করার জন্য, আর ডাল, এই তো, আর কিছু রান্না করব না। তো দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই হয়েছে, আপনাদের সাথে তো সব শেয়ার করা হয় নাই। মাছের ঝোল আর ডাল, আর এই যে ভাত খাওয়া হয়েছে।
এখন সন্ধ্যার নাস্তা হিসেবে ওই দিন যে চিকেন ফ্রাই বানাইছিলাম, তো ওই ভাই আবার ভিডিওতে দেখছিল, তাই বলছিল যে দিদি আমি আসলে আবার বানাবি। তো এর জন্য এই যে সন্ধ্যার নাস্তার জন্য এখানে চিকেন ফ্রাই বানাইতেছি, ভাজতেছি। অলরেডি 4 পিস দেওয়া হয়ে গেছে। দেখেন একেবারে কিন্তু হোটেলের মতোই হয়েছে সেম। তো এই যে ভাজতেছি, আরও আছে, অল্প কিছুই ভাজবো। এই যে এখানে ময়দা আর চিকেন এখানে মেখে রাখছি। তো আস্তে আস্তে ভাজি আর খাওয়া দাওয়া হোক গরম গরম। তো ভাই তো চলে যাবে 1 তারিখে, ভাইয়ের ফ্লাইট শনিবারে। আমরাও খুব শীঘ্রই আর কি বাড়িতে চলে যাব। ভাই আমাদের একসাথে নিয়ে যাবে আর কি। তো এই যে ভাজাভাজি করি। তো এখানে আমার এই যে এক খেপ ভাজা হয়ে গেছে আর কি, 4 পিস <laughs> 4 পিস ভাজা হয়ে গেছে। তো এখানে এই যা দিয়ে খাইতে বসছে লেগ পিস, আর এই যে ভাই খাইতেছে। কেমন হোটেলের থেকে কি কম হয়েছে না হোটেলের মতনই কম হয়েছে?
হোটেলের থেকে অনেক ভালো।
তো দর্শক, আদে আবার এই যে নেবুলাইজার নিতেছে। আদেয়ার দিনে 4 বার করে এটা নিতে বলছে 7 দিন। তো এটা তৃতীয়বার চলতেছে, আরেকবার নিবে রাত্রেবেলায় 11টার দিকে।
না না, এই মাসে তো কোনো গিফট নাই। না না,
দেখছো আদেয়া?
হ্যাঁ,
তো আমরা রাত্রেবেলায় চলে আসছি ডিনার করতে ভিক্টোরিয়াতে।
ওটা হলো আপনার হলো দুই গাড়ি তো ফ্যাক্টরি থেকে আসছিল।
রান্নার করে নাই। তো মিক্সড ফ্রাইড রাইস, আর এখানে আছে চিকেন সিজলিং।
হ্যাঁ, পরে ফোন দিলে পাওয়া যাবে।
কি অর্ডার দিতে
বাংলাদেশ 12:30 কালকে গিফট সব আছে দিয়ে
কি
ই এমনি খালি স্যুপ না খাবি গেলি?
স্যুপ খাইলে আবার রাত্রে খিদে লাগবো না?
আমার স্যুপ খাবি, কই স্যুপ খাই পারে?
বলো কি কি নিয়ে আসছে।
গিফট আছে, খালি কইলে হবো না, অফিসারের কমনি যদি আজকে না নিয়ে থাকে পারবো, তাহলে অফিসারের কমনি আপনার অনেক জানি পৌঁছে দিয়ে
এটা হচ্ছে chicken fry, Thai chicken fry. এটা হচ্ছে ক্যাশোনাট সালাদ,
ক্যাশ সালাদ ইয়ে সেদিনকে খাইছিলাম ঠিকানে।
আদের বাপের সেই পছন্দ। তো আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। এখন বাজে রাত্রি 9:30।
হ্যাঁ, ক্যাশ সালাদ আমি সেদিনকে খাইছিলাম ইয়ের না না সিক্সে দিলাম।
মাঝখানে দিতেছি না, এই যে তোমার খাইতে হবে কিন্তু পেট ভরে, নাইলে আর খেলতে পারবো না।
ওসে।
কোক। আদে খায় না, আদে দিও না। আদে খাবা এগুলা?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে। কেমন খাবার আদে বাবা?
হুম।
কেমন আদে? আসলে ভালো, এই জায়গার খাবার বরাবরই আমাদের ভালো লাগে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, প্লেট সব ফাঁকা, কিছু খাবার পার্সেল নিছি। এখন আমরা বাড়ি চলে যাবো। আর আদিয়া আবার ওই যে কিডস জোনে খেলতে যাইতেছে। তো টুকিটাকি অনেক কিছু দেখানোর চেষ্টা করছি, আর ভিডিও অত বড় করা হয় না এখন, আর অত ভিডিও করা হয় না। তো যাই হোক, যতটুকুই করছি আশা করছি আপনাদের ভালো লাগছে। সবাই আমাদের সাপোর্ট করবেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আর আমাদের নতুন জার্নি তো আমার বিশেষ করে শুরু হয়েছে, সবাই আমার জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন, প্রে করবেন। আমি মানে পুরোপুরি খাবার দাবার খাইতে পারতেছি না ওরকমভাবেই, মানে ভালো লাগতেছে না আমার কাছে কিছুই। তো যাই হোক, টাটা।